আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শেয়াজাইন মম কিচেনে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কাতল মাছ নয়, রুই মাছ নয়, আজকে মাগুর মাছের মাথা দিয়ে কিভাবে মুগের ডাল বা হচ্ছে মুড়িঘণ্ট রান্না করে তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্নার লুকটা দেখে মনে হচ্ছে রান্নাটা মজা হয়েছে। সত্যি রান্নাটা অসম্ভব মজা হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেরি না করে শুরু করছি। আমি এখানে তিন কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। আমি এখানে মুগের ডালগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। পাঁচ ছয়টা পেঁয়াজ আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। সাত আটটা কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে রসুন বাটা নিয়েছি। রসুন বাটার পর আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা নিয়েছি। বাটা মশলাগুলো দেখানোর পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে রান্নায় যে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। বরাবরের মতোই শুকনো লঙ্কা আর বাকি হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ কুচি, জিরে গুঁড়ো সব এক ঝলক দেখিয়ে দিলাম আজকে রান্নায় কি কি মশলা ব্যবহার করব। এরপরে হচ্ছে আমরা মাছের মাথাগুলোকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। মাছের মাথার ভিতরে একটা ফিচ্ছিল ফিচ্ছিল ভাব থাকে, আপনারা অবশ্যই লবণ দিয়ে ধুয়ে নেবেন, পরে আর খেতে কোনো সমস্যা হবে না। এরপরে আমি মাছের মাথার মধ্যে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি অ্যাড করে দিব এক চামচ পরিমাণ লবণ কুচি। ভালোভাবে আমি মাছের সাথে হলুদ, মরিচ আর লবণটাকে মিশিয়ে নিব। মুগের ডালগুলোকে আমি ভেজে নিয়েছি, আপনারা অবশ্যই ভেজে নেবেন। এতে করে মুগের ডালে কাঁচা একটা গন্ধ থাকে, তা থাকবে না, রান্নাটা মজা হবে। মুগের ডালগুলোকে আমি ভেজে নিয়ে তিরিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা যে কোনো ডাল রান্নার সময় ধুয়ে ভিজিয়ে রাখবেন, রান্নায় বেশি সময় লাগে না। আজকে রান্নাটা আমি মাটির চুলায় করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, এরপরে এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো ভেজে নিব। মাগুর মাছ সাধারণত বেশি বড় হয় না, বাট আমাদের মাগুর মাছগুলো বড় বড়ই ছিল।
মাগুর মাছের মাথাও বেশি বড় হয় না, আপনারা ভাববেন যে ছোট, কিন্তু যারা চিনেন তারা জানেন মাছটা অনেক বড় হওয়াতে মাছের মাথাটা এরকম হয়েছে। এরপর আমি কড়াইয়ে সে তেলে তিন চারটা শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দুইটা তেজপাতা অ্যাড করে দিয়ে কেটে রাখা মরিচগুলো, কেটে রাখা সরি কেটে রাখা পেঁয়াজগুলো কেটে রাখা পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি অ্যাড করে দিলাম মরিচ কুচি, যেগুলো আমি কেটে রেখেছি। ঠান্ডায় আমার গলাটা বসে থাকাতে একটু অকওয়ার্ড লাগছে, বাট আজকে কতদিন টানা বৃষ্টি হওয়াতে ঠান্ডায় গলা বসে আছে। ভালোভাবে নেড়ে নেব। বরাবরের মধ্যে আমি পেঁয়াজটাকে ভাজতে সময় দিব। পেঁয়াজটা যাতে লাল লাল হয়ে আসলেই আমি এর মধ্যে বাটা মশলা, গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা লাল লাল করে ভাজলে রান্না করলে রান্নার টেস্ট ভালো আসে, এই জন্য সবসময় আমি পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিই। মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি, তার একটা ক্লিপ আপনাদেরকে দেখিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে আসার পরে আমি এখানে অ্যাড করে দিব রসুন বাটা, যার পরিমাণ আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি, তাই আর বলবো না। এখন আমরা হচ্ছে পেঁয়াজ সরি রসুন বাটাটা দেওয়ার পরে আমি এখানে আদা বাটাটাও অ্যাড করে নিয়েছি। আদা বাটা অ্যাড করার পর ভালোভাবে মিশিয়ে মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। মশলাটাকে ভালোভাবে আমরা ভুনে নিব, ততক্ষণ পর্যন্ত ভুনে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা মশলার উপরে ভাসবে। আমি এখানে এক এক করে সকল গুঁড়ো মশলাটা অ্যাড করে দিব। অ্যাড করার পরে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে এবার আমি কষতে সময় দিব। ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এই পর্যায়ে আমি একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করে মশলাটাকে কষতে দিয়েছি, যাতে আদা রসুনের যেটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে না থাকে, রান্নাটা যাতে প্রপারলি মশলাটা কষে যায় এবং রান্নাটা মজা হয়। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল ভাসছে, তার মানে আমার কষানোটা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মুগের ডাল। মুগের ডালগুলোতে আমি ভিজিয়ে রেখেছি, তাই বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা অবশ্যই যে কোনো ডাল রান্না করার পরে একটু ভিজিয়ে রাখবেন, এতে করে ডাল রান্নায় বেশি সময় লাগে না। এবার মশলার সাথে আমি ভালোভাবে ডালগুলোকে কষিয়ে নিব। এরপরে আমি অ্যাড করে দিলাম পানি। পানিটা আমি একটু বেশি অ্যাড করেছি ডালের একটু উপরে, আপনারা যা পানি খাবেন ওরকম করে অ্যাড করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার ডালের উপরে পানিটা কতটুকু এসেছে। এরপরে আমি মাছের মাথাগুলোকে
আর
অ্যাড করে দিলাম, ভালোভাবে নেড়ে এবার ঢাকনা দিয়ে রাখবো ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবং মাছের মাথাটার ভিতরে মশলা যাতে ভালোভাবে ঢুকতে পারে।
পূর্ব নজর দিব লজের মতো।
এরপরে আমি নামিয়ে নিলাম। আপনারা চাইলে আরও পানি শুকিয়ে ফেলতে পারেন বা আরও পানি রাখতে পারেন ডালে। আমি একটু মাখা মাখা করে রেখেছি। ডালটা খেতে অসম্ভব মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।